বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আছি সরদহ স্টেশন বাজারে। এটা আসলে সরদহ রোড স্টেশনের পাশে সরকারি জায়গাতে একটি বাজার। প্রাচীনকালের কথাই বলবো যে ব্রিটিশ আমলের তৈরি এই স্টেশনটি একসময় খুব জৌলুস এবং খুবই জনপ্রিয় এবং লোকপ্রিয় এই বাজার ছিল। এখন আর সেইভাবে কাউকে এই বাজারে আসতে দেখা যায় না। কিছু মানুষ রয়েছে। এই চাচার সঙ্গে কথা বললাম, এখানকার স্থানীয় একজন মানুষ। তিনি প্রায় ৪০ বছর হচ্ছে তার এই পেশা এবং এইখানে তিনি বাজার দেন। সপ্তাহে ২ দিন এই বাজারটি হয়ে থাকে, রবিবার আর বুধবার। আজকে রবিবারে, আজকে বিকেলে একটু বের হয়েছিলাম। এর আগেও বছর চার আগে গিয়েছিলাম, তখন বাজারের দিন ছিল না, তাই দেখতে পাইনি। প্রায় বহুদিন পরে আমারও সেই জায়গাতে যাওয়া। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি দুইটি মাছ বিক্রেতা দুইজন, ওনারা মাছ নিয়ে এসেছেন। এই দেখুন অবকাঠামো বা কিছু ব্যবস্থাপনা দেখলে বুঝতে পারবেন যে এর প্রাচীন মানে অনেক আগে এই জায়গাতে বাজারটা কতটা জনপ্রিয় এবং লোকজনের সমাগম হতো, এটা দেখলেই বোঝা যাচ্ছে। আসলে ঐতিহ্য এমন একটা জিনিস যে ধীরে ধীরে হয়তো বা শেষ হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে। কিন্তু যারা দীর্ঘদিন এই জায়গাতে কাজ করেছে বা আসে সাপ্তাহিকভাবে, এটা কোনো স্থায়ী বাজার নয়। এখানে আসলে সপ্তাহে ২ দিনই আসে। এই যে দেখুন, এখানে মেনলি এখন যারা আছে সবজি এবং কিছু খাবার দোকানগুলা এই অস্থায়ীভাবে তারা নিয়ে আসে গাড়িতে বা ভ্যানে। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি একজন ভাইকে, তিনি কিছু খাবার বিক্রি করছেন। বিশেষ করে আমি জিজ্ঞেস করেছিলাম যে ওইটি কি, আমার কিছু জিনিস নেয়ার ছিল, সেটা আমি পরবর্তীতে নিয়েছি। আমি আগে ভিডিওটি শেষ করার জন্য চেষ্টা করছি। এদিকে দেখুন আরেকটি দোকান সাজিয়ে বসেছে। আসলে বলতে গেলে কি, আমরা যাওয়ার সময় এখানে একটা জিনিস দেখেছিলাম, দুইজন নরসুন্দর, অর্থাৎ যারা চুল কাটে, তারা টুলে বসে থেকে দুইজন চুল কাটছিল ঠিক ওই জায়গাতে, আমার দেখানো জায়গাটিতে। কিন্তু আমি যখন ব্যাক এসেছি তখন তারা দুইজনই চলে গিয়েছে। আসলে এইটা এখন আর দেখতে পাওয়া যায় না। বিশেষ করে আমি একসময় দেখেছি যে বানেশ্বর বাজারেও হাটের দিন, বিশেষ করে বানেশ্বর বাজারে হাট হচ্ছে ২ দিন হয়, সেটা হচ্ছে শনিবার এবং মঙ্গলবার। সেখানে কিন্তু একসময় মানুষজন এসে টুলে বসে চুল কাটতো। এখন আর না, এখন সিলন বিভিন্ন হয়েছে। এই যে এই জায়গাতে এই ভাইদের সঙ্গে আমরা কিছুটা কথা বলেছি।
তো তিনাদের একটা অভিযোগ ছিল যে এই বাজারের বিশেষ করে যাতায়াতের অবস্থাটা খুব খারাপ। স্টেশন হওয়া সত্ত্বেও এই জায়গাতে কিন্তু রাস্তাটার অবস্থা খুব খারাপ। যদি রাস্তাটা খুব ভালো হতো এবং বাজারের কিছু সংস্কার হতো, তবে হয়তো বা কিছু লোক সমাগম হতো বা বাইরে থেকে কিছু মানুষ আসতো। আর এর আরেকটি বাজারটি তার ঐতিহ্য হারিয়ে ফেলার আরেকটি কারণ হচ্ছে স্থানীয় বাজার হয়ে যাওয়া। আসলে দেখুন, রাস্তাঘাটের উন্নয়ন হয়েছে এবং অনেক জায়গাতে স্থানীয় বাজার হয়ে গেছে। অর্থাৎ সেই বাজারগুলোতেই মানুষ তাদের নিত্য প্রয়োজনীয় বা সাপ্তাহিক বাজার সদাই করছে। সেক্ষেত্রে তাদের এইখানে এসে আর বাজার করার প্রয়োজনও পড়ে না বা আসার দরকারও পড়ে না। এই জন্যই দেখা যাচ্ছে যে এইখানে আর ওই বাজারটি হচ্ছে না। তারপরে বলবো, উন্নয়ন যদি হয় তাহলে এই ঐতিহ্য ধরে রাখা আমাদের সবারই দায়িত্ব। আমরা আশা করি এই ঐতিহ্য সবাইকে ছুঁয়ে যাক এবং আবার ফিরে আসুক তার ঐতিহ্য।